আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। একজন আপু কমেন্ট করেছিলেন গরম পানিতে চিয়া সিড ভেজালে খুব তাড়াতাড়ি ভেজে যায়। হ্যাঁ, এটা সঠিক যে গরম পানিতে ভেজালে তাড়াতাড়ি ভেজে যায়, তবে পানিটা যেন বেশি গরম না হয়। কুসুম গরম পানিতে চিয়া সিড ভেজালে তাড়াতাড়ি ভেজে এবং চিয়া সিডটা ঝরঝরে থাকে আর কি, একটার সাথে একটা লেগে যায় না। একজন আপু হয়তো গত কয়েকদিন ধরে কমেন্ট করতেছিলেন এই গ্লাসগুলোর কথা, যে এগুলো আমি কোথা থেকে কিনেছি। এগুলো আমার হাজব্যান্ড দারাজ থেকে কিনেছিল, যেটা আমি আমার একটা ব্লগে শেয়ার করেছিলাম যে সে ফার্স্ট টাইম বাসার জন্য কিছু কিনেছে অনলাইন থেকে। তো এখানে চারটার একটা সেট ছিল, চারটা গ্লাস নিয়েছে আটশো টাকা। এই গ্লাসগুলো অনেক হালকা আর অনেক পাতলা। আমি তো মনে করেছিলাম যে এগুলো ব্যবহার করার সাথে সাথেই ভেঙে যাবে, বাট না, অনেক টেকসই, বাট পাতলা হালকা। গত দুই তিন দিন ধরে আর হাঁটতে যাওয়া হয় না, কারণ সকাল সকাল উঠি না। সকাল সকাল উঠলে মারিয়াম উঠে তার বাবাকে ডিস্টার্ব করে, আর ওর বাবা অসুস্থ, সে রাতে তেমন একটা ভালো ঘুম হয় না। এই কারণে আমি আর সকালে হাঁটতে বের হওয়া হয় না। আর যেটা হয়েছে, সকালে ঘুম থেকে উঠে কুসুম গরম পানি করেছি। আমি এক মগ পানি খেয়েছি এবং মারিয়ামকেও একটি স্টিলের মগে দিয়েছিলাম, সে খাবে না, সে নতুন গ্লাসেই খাবে, কালারফুল গ্লাসেই খাবে, দিয়েছি। আর মারিয়ামকে এখন একটা ডিম সেদ্ধ করে দিয়েছি। আজকে সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি। আলাদা আলাদা সবার জন্য ব্রেকফাস্ট বানাতে হবে, মারিয়ামের জন্য খিচুড়ি রান্না করতে হবে, মাশরাফির জন্য ভাত, এবং মাশরাফির বাবাও সকালবেলা ভাত খেতে পছন্দ করে। তো ভাবলাম আজকে একসাথেই রান্নাবান্নাটা শেষ করব। সকাল টাইমে রান্নাবান্না শেষ করার পরে বাসার টুকিটাকি কাজ করব। বাসার টুকিটাকি কাজগুলো যখন জমে থাকে, আসলে দুপুরে রান্না কাজ বাজ, মারিয়ামকে সামলানো সব কিছু একসাথে হয় না। তাই সকাল সকাল আমি রান্নাবান্না সেরে নিয়েছি। ডাল রান্না করেছি, আলু ভর্তা করেছি, ডিম ডিম ভাজবো, আর হচ্ছে গিয়ে এখানে মাছ রান্না করব। তো শর্টকাট রান্না বাড়া, আর সকাল সকাল করাতে এত বেশি ইজি হয়, কাজ করতে অনেক শান্তি পাওয়া যায়, কোনো টেনশন থাকে না। দুপুর একটা দেড়টার মধ্যেই সবার ক্ষুধা লেগে যায়। আর নর্মালি আমার কি হয়, আমি রান্না করতে করতে দুইটা বাজাই, দুইটার পরে আবার গিয়ে হচ্ছে ঘর গোছানো, তারপর আবার নতুন করে ঘর ঝাড়ু মোছা, এ করতে করতে আমার একদম বিকাল হয়ে যায়। তো এই সকাল টাইমটায় রান্নাটা খুব ইজি হয়ে যায়। একে তো হচ্ছে সব কিছু সহজ ওয়েতে রান্না হয়ে যায়, দ্বিতীয় হচ্ছে যে সব একসাথে রান্না হয়, আলাদা আলাদা রান্না হয় না। আমাদের আগে কিন্তু গ্যাসে দুই মাস, দেড় মাস, দুই মাস চলে যেত, এখন একদম টাইটাই এক মাস যায়, কারণ ওই যে সবার জন্য আলাদা আলাদা রান্না বাড়া, এই কারণেই এই প্রবলেমটা হয়। তো মাশরাফির বাবা আমাকে সবসময় বলে সকাল টাইমে রান্নাটা ভালো, এইখানকার এই নিয়মেই চলে। এখানে কেউ দুপুরে রান্না করে না, সকালে রান্না করে, আবার রাতে রান্না করে।
তো আমিও ভাবলাম যে এইখানের হাওয়া একটু ঘা ভাসাই কয়দিন, দেখি যে কেমন সুবিধা হয়। আর সকাল সকাল আলু ভর্তা দিয়েছি, ডাল রান্না করেছি আর মাছ রান্না করেছি। মাশরাফির বাবার আলু ভর্তাটা খুব পছন্দ, মাশরাফি অনেক পছন্দ করে, তবে ওকে বেশি একটা আলু ভর্তা দেই না, এমনিতেই তো মাশরাফি গুলোমুলো হয়ে গিয়েছে মাশাল্লাহ। তো সে কারণে আলুটা ওকে এত ইগনোর করাতে চাই, বাট ও আলু ঘুরে ফিরে সেই আলুই খাবে। মানে ডিম ভাজার মধ্যেও তাকে আলু দিতে হবে, নয়তো বা সে খাওয়ার সময় ঝামেলা করে। তো আমি আলু ভর্তার পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এই রান্নাগুলো হচ্ছে বাঙালির ইমোশন। বাঙালির ইমোশন বলতে ডাল, আলু ভর্তা, সরিষার তেলের একটু ঘ্রাণ, সাথে একটু কাঁচামরিচ বা শুকনা মরিচ, তো এ ডিম ভাজা, এগুলো হচ্ছে বাঙালির ইমোশন। তো এই ইমোশনটাকে আমার কন্ট্রোল করতে হবে। আমি যখন আলুটা মাখতেছিলাম, মাখার সময় বুঝেছি যে ভর্তাটা অনেক মজা হবে, খেতে ইচ্ছে হয়েছিল, বাট সকাল সকাল, দুপুর হলেও চিন্তা করা যেত, বাট সকাল সকাল একদমই খাবো না। শীতের সিজনে সকাল সকাল গরম ভাত কিন্তু বেশ ভালো লাগে, ধোয়া ওঠা ভাত, সাথে ফুলকপি ভর্তা, সিম ভর্তা, টমেটো ভর্তা, আলু ভর্তা, এ দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সাথে যদি থাকে ধনিয়া পাতা, ধনিয়া পাতা কার কার পছন্দ বলবেন? আমার তো ডালে ধনিয়া পাতা ছাড়া একদমই চলে না, বা শীতের সময় ধনিয়া পাতা ছাড়া সবজি আমার কাছে কেমন যেন একটা অপূর্ণতা অপূর্ণতা লাগে। ধনিয়া পাতা আমার লাগবেই। তবে এখানকার লোকজন ধনিয়া পাতার পরিবর্তে আরেকটা পাতা খায়, শৈলার সস বলে এদিকে আর কি। তো ওই পাতাটার গন্ধ আমি একদমই নিতে পারি না। লাউ রান্না তাদের আর কি অপূর্ণতা থেকে যায় যদি শৈলা পাতা না দেয়। গত ব্লকে অনেকেই কমেন্ট করেছিলেন যে তেলের সাথে আমি কি কি মিশিয়েছি। তো গত ব্লকে দেখেছেন যে তেলের সাথে আমি কি যেগুলো মিশিয়েছিলাম, পেঁয়াজ, তারপর হচ্ছে কালো জিরা এবং মেথি। আর আজকে সাথে আমি একটু আমলকি নিয়েছি, কারণ বাসায় আমলকি ছিল। আজকে একটু বেশি পরিমাণ তেল বানিয়ে নেব। আর আজকে আমি একটা অকাজ করে ফেলেছি। অনেক দিন ধরেই আমি চুল কাটবো, চুলের মাথাগুলো একদম চেকন হয়ে গিয়েছে আর চুলগুলো মাশাআল্লাহ কোমর পর্যন্ত লম্বা হয়ে গিয়েছিল। কারণ প্রেগনেন্ট অবস্থায় আমি কখনো চুল কাটিনি, তারপরেও আর চুল কাটা হয়নি, বাট চুল উঠতে উঠতে অনেকটা পাতলা হয়ে গিয়েছে। তো আমি নিচে আপুর কাছে গিয়েছিলাম যে আমার চুলটা একটু মাথা থেকে সমান করে দিতে। তা আপু এতটা কেটেছে যে আমার চুল পুরো কাঁধ পর্যন্ত উঠে গিয়েছে। তো যাই হোক, ব্যাপার না, একটু পরিচর্যা করলে পরে এটা অল্প দিনের মধ্যেই লম্বা হয়ে যাবে। আর আমার চুল যদি একটু লম্বা হয়ে যায় তখন চুল বেশি ওঠে, তো সেই সময় একটু বাড়তি যত্নের প্রয়োজন হয়। তো যাই হোক, তেলটা আমি বানিয়ে রেখেছি, এটা মোটামুটি চার পাঁচবার ব্যবহার করা যাবে আমি আর মারিয়াম ব্যবহার করলে। আমি এটা সাধারণত নারিকেল তেল দিয়েই ব্যবহার করি, বাট এখন খাঁটি নারিকেল তেল নাই, আর সরিষার তেলটা তো একদম খাঁটি, যখন ভাঙানো হয়েছে তখনই নিয়ে আসা হয়েছে।
আর আমি গত ব্লগে বলেছিলাম এখন থেকে আমি দুপুরে বা সকালে একবেলা খাবো, আমি একদম না খেয়ে থাকবো না, এতে করে ক্লান্ত লাগে। তো এখন বাজে দুপুর একটা, এই সময়টায় আমি প্রথমে লেবু পানি খেয়েছি, এখন আমি চিয়া সিড খাবো এবং দুইটা ডিম পোচ করে নিয়েছি। আজকে যেহেতু সকাল সকাল আমি কোনো সবজি রান্না করিনি, তাই আমি আলাদা করে একটু সবজি সেদ্ধ করে একটু পরে খেয়ে নেব। অনেকেই বলে থাকেন খাবার পরে মিষ্টি খাওয়ার ক্রেভিং হয়, এটা সেটা খেতে মনে চায়। আপনারা যারা অনেক দিন ধরে ডায়েট করছেন, মানে ফ্যাট অ্যাডাপ্টেশন না, ফ্যাট অ্যাডাপ্টেশনের পর দুই একবার ফাস্টিং করেছেন, ওয়াটার ফাস্টিং করেছেন, তারা কিন্তু আমলকিটা রাখতে পারেন ডায়েট লিস্টে। যখন দেখবেন যে খাওয়ার পরে ভালো লাগছে না, মিষ্টি খাওয়ার ক্রেভিং হচ্ছে বা অন্য কিছু খেতে মনে চায়, তখন কিন্তু আপনি আমলকিটা খেতে পারবেন। এখন আমলকির সিজন, প্রচুর আমলকি পাওয়া যায়। যখন আমলকি থাকে না, আমি কিন্তু একটু সুপারি খাই মাঝে মধ্যে। আর সুপারিটা অস্বাস্থ্যকর, তাই আমি মাঝে মধ্যে দারচিনি খাই, এতে করে খাবার যে ক্রেভিংটা সেটা আর হয় না। তো এখন তো আমলকির সিজন, বেশ আমলকি বেশ উপকারী, এটা অনেক পুষ্টিকর, অনেক ভিটামিন সি এ ভরপুর। ডায়েটের সময় ভিটামিন সি বিশেষ প্রয়োজন, তো এটা খেতে পারেন নিঃসন্দেহে। তবে শুরুর দিকে না, যারা মাঝামাঝি বা অনেক ওজন কমিয়ে ফেলেছেন তারা। আরেকজনকে দেখেন, সে রান্নাঘরে গিয়েছে মালটা খাবে, তাকে মালটা কেটে দিয়েছি, আর ঘরের মধ্যে এসে দেখি এই অবস্থা, মানে মালটা খেয়ে মালটার খোসা সারা ঘরে বিছিয়ে দিয়েছে। জানি না শেষ পর্যন্ত আমার ব্লগ দেখেছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে আর একটা নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।